Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। সাতই সেপ্টেম্বর এই মুহূর্তে আমি রয়েছি বাঘা যতীনের দেবালয়, যেখানে অনুষ্ঠিত হচ্ছে যাত্রাপথ কালচারাল সোসাইটির উদ্যোগে এক শাস্ত্রীয় সঙ্গীতের কর্মশালা। আসুন দেখে নিই তার কিছু মুহূর্ত।
सैया पड़ो नहीं मोरे सैया।
একটা লোকের চোখের দিকে তাকালে আমি বুঝতে পারি সে এই লাস্টের জায়গাটা, এই ইমানো বাকো নামলে এখানে একটু লিবার্টি নেওয়া যায়, কিন্তু আমি তাও লেতে ফাঁক দেখিয়েছি আর রবকতে সম দেখিয়েছি, ওইটুকু যেন থাকে মেনটেন। হ্যাঁ, আরেকবার গাইছি। আর তাছাড়া সকলের কাছেই এখন মোবাইল থাকে, তাই যদি রেকর্ড করে নেন তুলে নিতে পারবেন।
আন্তর্জাতিক স্তরে শাস্ত্রীয় সঙ্গীতের প্রচারে প্রসারে অগ্রসর যাত্রাপথ কালচারাল সোসাইটির উদ্যোগে ও এর কর্ণধার সেতার বাদক শিল্পী অভিরূপ ঘোষের তত্ত্বাবধানে ও সঙ্গীত দরবারের সহযোগিতায় অনুষ্ঠিত হল এদিন শাস্ত্রীয় সঙ্গীতের ওয়ার্কশপ রাগ চর্চা। এই ওয়ার্কশপে প্রবীণ সঙ্গীত গবেষক বিজ্ঞানী ডক্টর অসিত দে দেশি বিদেশ থেকে আগত প্রায় একশো জন ছাত্রছাত্রীদের শাস্ত্রীয় সঙ্গীতের বিভিন্ন রাগের ওপর শিক্ষা প্রদান করেন। উক্ত অনুষ্ঠানে অন্যান্য শিল্পীদের মধ্যে উপস্থিত ছিলেন তবলাবাদক শিল্পী অরবিন্দ ভট্টাচার্য, বিদুষী সুরঞ্জনা বোস সহ অন্যান্যরা।
যাত্রাপথের তো ওদেরকে অনেক শুভেচ্ছা, এবং সাথে সঙ্গীত দরবারও আছে। তো এইরকম উদ্যোগ, এই রাগ রাগিনী নিয়ে চর্চা, এটা একটা খুব বড় সাবজেক্ট, এটা একদিনের জিনিস নয়, অনেকদিন লাগে। ভালো করে গুরুর কাছে শিখে তারপরে সেটা আস্তে আস্তে বাড়াতে হয়। এবং এখন এই ইউটিউব বা ইন্টারনেটে এত কিছু শুনতে পাওয়া যায়, অল্প বয়সীরা অনেক সময় কনফিউজড হয়ে যায়, কারণ একই রাগ হয়তো বিভিন্নভাবে শোনে তারা। তো এই জন্য একটা গুরুর কাছে, ভালো গুরুর কাছে দীর্ঘদিন শিক্ষা করলে সেই লঘু গুরু ভেদটা করতে পারে তারা, কোনটা ভালো কোনটা খারাপ। তো এই ওয়ার্কশপের মূল উদ্দেশ্য হচ্ছে কিছু লোকের কে কিছু ব্যাপারে সজাগ করা, এইটুকু। একদিনের ওয়ার্কশপে তো খুব বেশি কিছু করা সম্ভব হয় না, কিন্তু অ্যাটলিস্ট কিছু কিছু বিষয়ে তারা যদি সজাগ হন তবেই হবে। মানে একই রাগ এক ঘরানায় হয়তো একটু একরকমভাবে হয়, আরেকটা ঘরানায় একটু অন্যরকমভাবে হয়। এবারে কেউ যদি সেই দুটোকে মিশিয়ে করেন, সেইটে খুব ভালো গুরুর তালিম না পেলে সেটা হয় না। তো আমি এখানে যেটা দেখাচ্ছি যে রাগের আমি যেভাবে শিখেছি তাতে তার যে বেসিক মুভমেন্টস সেইগুলোতে ফেথফুল থাকা, সেইভাবে একটা রাগকে কিভাবে দাঁড় করানো যায়, তো সেইভাবে একবার করতে পারলে তারপরে বাকিটা অন্যদের শুনে তখন বোঝা যাবে যে কোনটা ভালো কোনটা খারাপ। আর অল্প বয়সীদের কেন, এখানে অনেক মাঝবয়সী আর অনেক প্রবীণরাও এসছেন এবং উৎসাহ খুবই আমি দেখলাম, আমি তো সত্যি এত এক্সপেক্ট করিনি এত লোকজন হবে, খুবই উৎসাহী, এটা আমার আমার খুব ভালো লাগছে, এইটুকুই বলতে পারি।
প্রথম ওনার যত সংস্পর্শে এসেছিলাম তখন একটা অদ্ভুত আলোর মধ্যে উনি থাকেন এবং সেই আলোর বৃত্তের মধ্যে উনি যেন উনি যেখানে থাকেন ওনার জ্ঞানের ভাণ্ডারটাকে উনি এত সমৃদ্ধ করেছেন, কিন্তু ওই বৃত্তর মধ্যে থেকে খুব কম মানুষ ভিতরে পৌঁছতে পারে। তো আমি এবং আমার স্ত্রী আমরা সঙ্গীত দরবারের তরফে আমাদেরই অর্গানাইজেশন, তো আমরা যখন ওই ওনার ওখানে পৌঁছতে পেরেছিলাম তখন আমাদের প্রথম প্রথম উদ্দেশ্য ছিল যে এই আলোর বৃত্তটা যাতে একটু ছড়িয়ে দেওয়া যায়। এটা যত ছড়িয়ে যাবে তত আরও আরও মানুষ এর জন্য উপকৃত হবে। যারা সঙ্গীত নিয়ে চর্চা করে, একটা হচ্ছে পারফর্মার লেভেল, তারা পারফরমেন্সের দিকে বেশি কনসেন্ট্রেট করে, কিন্তু তাছাড়াও যেটাকে আমরা বলে ঔপপত্তিক বিষয়, আরেকটা বিষয় থেকেই থাকে, সেটা হচ্ছে এর থিওরিটিক্যাল পার্ট, এবং সেইখানে রিসার্চারদের দরকার হয়, যেটা আগে অনেকেই করে গেছেন। তো উনি অদ্ভুত রকমভাবে এত বছর বিদেশে থেকে ওনার ক্যারিয়ার নিয়ে এত কিছুর মধ্যেও ওনার যে রিসার্চ, যে স্টাডি, সেইটা আমাদেরকে মানে আমরা মুগ্ধ। তো সেই জন্যই আমরা চেয়েছিলাম, আমাদের উদ্দেশ্য ছিল পরবর্তীকালে অভিরূপ যাত্রাপথের তরফ থেকে আমাদের সঙ্গে যুক্ত হয় এবং আমরা এই ওয়ার্কশপটা আজকে অ্যারেঞ্জ করতে পেরেছি এবং খুব।
নমস্কার, যাত্রাপথ কালচারাল সোসাইটির তরফ থেকে আপনাদের সবাইকে প্রথমেই শুভেচ্ছা জানাই, আগাম দুর্গাপুজোর শুভেচ্ছা। আজ যাত্রাপথ কালচারাল সোসাইটির উদ্যোগে রাগ চর্চা বলে শাস্ত্রীয় সঙ্গীতের একটি কর্মশালা হচ্ছে, যেটি পরিচালনা করছেন বিশিষ্ট বিজ্ঞানী এবং শাস্ত্রীয় সঙ্গীত গবেষক এবং আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় গুরুতুল্য ডক্টর অসিত দে। অসিত দে সেনিয়া ঘরানার একজন অত্যন্ত প্রাজ্ঞ ব্যক্তিত্ব এবং আপনারা তো দেখতেই পাচ্ছেন বহু ছাত্রছাত্রী তারা আজকের এই কর্মশালায় যুক্ত হয়েছেন এবং এর আগে যাত্রাপথের তরফ থেকে অনেক অজস্র এরকম শাস্ত্রীয় সঙ্গীতের কর্মশালার আয়োজন করা হয়েছে বিভিন্ন বিষয়ের উপরে বিগত পাঁচ বছর ধরে, আপনারা তো সবই জানেন। আর যাত্রাপথ কালচারাল সোসাইটি সম্পর্কে নতুন করে কিছু বলবার নেই। ভারতীয় রাগ সঙ্গীতের প্রচার প্রসার ও প্রশিক্ষণে বর্তমানে বিশ্বব্যাপী এর একটি প্রচার বা নাম সুনাম রয়েছে এবং আগামী দিনেও এরকম অনেক কর্মশালার আমরা আয়োজন করতে পারবো। অবশ্যই এর সাথে একটি কথা বলতে হয়, আজকের এই কর্মশালাটি সার্থক রূপ পরিগ্রহ করত না যদি না সঙ্গীত দরবার তার তরফ থেকে আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় পণ্ডিত অরবিন্দ ভট্টাচার্য এবং বিদুষী অবন্তী ভট্টাচার্য আমাদের পাশে থাকতেন। তাদেরকেও আমার অনেক কৃতজ্ঞতা প্রণাম জানাই। এবং অনেক গুরুতুল্য মানুষজন আজকে এসেছেন, অনেক শিক্ষার্থী এসেছেন। এটা আমাদের কাছে একটা খুব বড় বিষয় যে আমরা অনেক দিনের একটা লড়াই করে একটা অর্গানাইজেশন যেভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেটা করে আজকে আমরা সবার আশীর্বাদে, সবার কৃপায় একটি জায়গায় থাকতে চেষ্টা করেছি।
আজকে তো এখানে এসে দেখছি যাত্রাপথ কালচারাল সোসাইটি এক অদ্ভুত সুন্দর উদ্যোগ নিয়েছে এবং শুধুমাত্র প্রোগ্রাম নয়, নানান রকম ওয়ার্কশপ, নানান রকম অন্য যে কোনো স্ট্রিমে, ধরুন গানে, নাচে, ইনস্ট্রুমেন্টে। এখন তো আমাদের যুগটা বদলে গেছে, তো মানুষও বদলে গেছে। এখন সব খালি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এসবের মাধ্যমেই সব গান শেখে। কিন্তু সত্যি সত্যিকারের যারা শিল্পী, গুণী গুণী শিল্পী এবং যারা গুরু, তাদের নিয়ে যে এরকম ওয়ার্কশপ অ্যারেঞ্জ করা, এটা কিন্তু সাংঘাতিক সুন্দর একটা উদ্যোগ। এতে এখনকার জেনারেশন, আমাদের মতো মহিলারাও আমরা এসছি, কত কিছু শিখছি। কারণ মিউজিক তো একটা জন্মে শেখা যায় না, না তিনটে জন্ম লাগে মিউজিক শিখতে। কাজেই এই উদ্যোগগুলো নেওয়ার তো মানুষ কমে গেছে না, মানুষ কমে গেছে, সংস্থা কমে গেছে। সেজন্য আমি অনেক সাধুবাদ জানাই, অনেক অনেক শুভেচ্ছা জানাই, যাতে আরও যাতে যাত্রাপথ কালচারাল সোসাইটি যাতে আরও এগিয়ে যেতে পারে।
দুটোই ধাতে বলবো। আমার কানে এলো যত চাহে দুধ পুত অনধন।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।